মনিকা, কোন খাবার ও কোন কোন ঔষধ খাওয়ালে হাঁস দ্রুত ডিম দেয়, এই বিষয়ে আজকে আলাপ আলোচনা করবে, ঠিক আছে?
কান। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা হাঁস খামার শুরু করছে, যাদের খামারের হাঁসের বয়স কিনা এখন 7 মাস 8 মাস, এখনও তারা ডিম পাচ্ছেন না, তাদের জন্যই আজকের এই ভিডিও, তাই না মনিকা?
হ্যাঁ।
আমরা যখন প্রথম প্রথম হাঁস খামার করছিলাম, আমরাও এইরকম প্রথম প্রথম বিভ্রান্তির মধ্যে পড়ছিলাম, তাই না?
তখন কিছু বুঝিনি, ওই জন্যেই।
এই সমস্যাগুলো হয়, তাই না?
মানে না জানে না বুঝে খামার করলে এই সমস্যাটা তার মাঝে হবেই।
হাঁসকে হবি 100% হবি।
হ্যাঁ।
তো হাঁসকে কোন খাবার খাওয়ালে হাঁস দ্রুত ডিম দেয়, হাঁসের কোন মেডিসিন খাওয়ালে হাঁস দ্রুত ডিম দেয়, এইসব মূলত আমরা কিন্তু নতুন যারা হাঁস খামার করি তারা কিন্তু জানি না, জানি?
না।
আমরা যারা নতুন হাঁস খামার করি তারা মনে করি যে হাঁসকে কত মানে সাশ্রয়ী মূল্য খাবার খাওয়াইয়া হাঁস লালন পালন করে লাভবান হওয়ার চিন্তা সবাই করি, তাই না?
বেশি করে। হুম।
তো হাঁসকে আপনি স্বল্প মূল্যে খাবার খাওয়ালে কি হাঁস ডিম দিবি?
না।
হ্যাঁ, অনেক খামারি ফোন দিয়ে বলে, ভাই আমার খামারের হাঁসগুলোর বয়স 7 মাস 8 মাস 9 মাস, এখনও ডিম পাচ্ছি না, কি ঔষধ খাওয়ামো, কোন ভিটামিন খাওয়ামো?
না। হুম।
আসলে মূলত ঔষধ ভিটামিন খাওয়ালে কি হাঁস ডিম পারবি?
না, হাজার ঔষধ খাওয়ালে ভিটামিন খাওয়ালে তো ডিম দিমে তা মানে পুষ্টিকর খাবার দেওয়া লাগবে।
হাঁসের মেন হচ্ছে পুষ্টিকর খাদ্য। হ্যাঁ, এই বিভ্রান্তির মধ্যে মূলত পরে নতুন নতুন খামারিরা, তাই না?
হ্যাঁ।
যারা নতুন হাঁস খামার করে তারা মূলত সর্বপ্রথম খাওয়ায় হাঁসকে খাওয়ায় হচ্ছে কি ধানের গুঁড়া, তাই না?
হুম। ধানের গুঁড়া সবচেয়ে দেখেন খাবারের মধ্যে ধানের গুঁড়ার মানে দাম কম, সেই জন্য হচ্ছে ধানের গুঁড়া।
মানে সবচেয়ে সাশ্রয়ী মূল্য ধানের গুঁড়া। হ্যাঁ, এটা মূলত আমাদের গ্রামের মা চাষিরা এটা কিন্তু হাঁস দুইটা চারটা যখন হাঁস পালে এটাই কিন্তু সচরাচর খাওয়ায়, তাই না?
দুই চারটে ওটা ধরেন যে বাড়ির জন্য পারলাম, ওটা ধরেন যে আমি খামার করে ধরেন যে আমি খামার করে আমি যে 6-7 মাসে আমি ডিম পাবো, তাহলে তো আমি তো লসের শিকার হয়ে যাচ্ছি।
মানে
আর ওটা হলে কার মাছ সাথে দুইটা চারটে করে পালিচ্ছে তো আগে ডিম ধরেন যে যদি একটা পারে তাই খুশি ওরা,
পারলেও কোনো লস নাই, তোমার ডিম পারলেও কোনো লস নাই, না পারলেও কোনো লস নাই, তাই না?
লস নেই, না পারলেও লস নেই। আর ধরেন যে খামারিদের তো আর তা হবে না।
খামারিদের ধরো যে 5 মাসের পর থেকে যদি ডিম না পায়, সেই খামারি কিন্তু খামার করে লাভবান হতে পারবি না, পারবি?
না না,
তোমার দেখা যাচ্ছে হাঁসের খাবার খরচা বাঁচানোর জন্য কি খাওয়ায়, ধানের গুঁড়া খাওয়ায়, ধান খাওয়ায়, ভুট্টা খাওয়ায়।
ভুট্টা খাওয়া।
আসলে মূলত ডিমের খাবার কোনটা, এটা মূলত নতুন নতুন উদ্যোক্তারা খামার করে এটা কিন্তু না বুঝে হুটহাট করে খাবার খাওয়ায়। আমরাও এরকম বিভ্রান্তির মধ্যে প্রথম প্রথম পড়ছিলাম, তাই না?
আমরা যখন প্রথম খামার করছিলাম
মানে প্রত্যেক খামারই তোমার ধরো যে প্রথম প্রথম হুটহাট করে যখন খামার করে, তারা সঠিক সময়ে কোন সময়ে কোন খাবার দিতে হয়, কোন সময়ে কোন ওষুধ দিতে হয়, এগুলো কিন্তু জানে না। জানে একটা তোমার যে একটা লিয়ার মুরগির ডিম বেশি দেয় না, একটা হাঁস বেশি ডিম দেয়।
না, হাসি বেশি ডিম দেয়, লেয়ার মুরগির চাইতে হাঁস বেশি ডিম দেয়।
লিয়ার মুরগির তুলনায় হাঁস সবচেয়ে বেশি ডিম দেয়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, লিয়ার মুরগি যে তোমার লিয়ার মুরগি কি কখনো কি ধান খাওয়ায় বা ধানের গুঁড়া খাওয়ায়?
লেয়ার মুরগির তো তা খাওয়ায় না,
লিয়ার মুরগি ধানের গুঁড়াও খাওয়ায় না, ধানও কিন্তু খাওয়ায় না। খাওয়ায় একটা ভুট্টা, তোমার ওই যে ফিটের মধ্যে ভুট্টা থাকে ওইটা খাওয়ায়।
না কিছু ও ভুট্টা খাওয়ায় না, ও তাহলে পিটিয়ে করে
তোমার মনে করো যে একটা ডিম পাড়া হাঁসকে পর্যাপ্ত পরিমাণ যখন পুষ্টিকর ডিমের খাদ্য খাওয়াবি, তখনই কি না ওই হাঁসটা কেবলমাত্র প্রতিনিয়ত ওই খামারিকে ডিম দিবি, তাই না?
হ্যাঁ,
তোমার যখন একটা খামারি যখন হাঁস খামার করে ধরো যে ইয়ে করবি, হাঁসকে তোমার ঠকানোর চেষ্টা করবি, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ওই খামারই লসের শিকার হয়ে যাবি, তাই না?
হাঁসকে ধরেন যে যাই হাঁসকে ঠকাবি, হাঁস আবার হাঁস আলাপ ঠকাবি, তাহলে
তোমার শোনো, হাঁস তোমার হাঁসকে যে সাশ্রয়ী মূল্যে খাবার দিলে হাঁসকে ঠকানো হয়, হ্যাঁ, ওই হাঁসকে ঠকানোর বিনিময়ে কিন্তু সেও কিন্তু নিজেও ঠকে যায়। হ্যাঁ, হাঁসকে ধরো যে পুষ্টিকর খাবার খাওয়ালে ধরো যে একটা করে হাঁস আবদ্ধভাবে তোমার 7 টাকা 8 টাকার খাবার খাবি, সেক্ষেত্রে তোমার যে গুঁড়া খাওয়ায় ধান খাওয়ায় 3-4 টাকার খাবার খাওয়ায়, সেক্ষেত্রে দেখা যায় যে খামারে তোমার ডিম আসে না, হাঁসে না।
এটা তো যাবি। হ্যাঁ, দিনে না
এই ভুলগুলো মূলত সচরাচর নতুন নতুন খামারিরা করে থাকে। মনে করে যে এই বাজারের রেডি ফিট খাওয়ালে হয়তো বা খামার করে লাভবান করা সম্ভব না, এটা মনে করে, বুঝছো?
না
তুমি তোমার খামারে কি ওই ধানের গুঁড়া খাওয়াও না ধান খাওয়াও?
এখন না, এখন আমি লেয়ার ফিট খাওয়াই আমি লেয়ার।
হ্যাঁ, তুমি মূলত লিয়ার হাঁসের ডাক লিয়ার ফিট খাওয়াও।
হ্যাঁ
তুমি হাঁসের ডাক লিয়ার ফিট খাওয়াও, তুমি হাঁসকে ধানের গুঁড়া বা ধান কেন খাওয়াও না?
হ্যাঁ, ধরেন যে ওগুলো খাওয়ালে যে ধরেন যে 6 মাস 7 মাস হয়ে যায় যে ডিম পাই না, তারপরেও দেখা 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 যাচ্ছে আমি যদি ফিট খাওয়াই, এই ফিট খাওয়ালে মানে ডিম আমি ধরেন যে 18 থেকে 24 মাস আমি এক আনা ডিম পাবো।
প্রতিনিয়ত একটানা ডিম পাবা।
আর আমি যদি ওগুলো ধান খাওয়াই গুঁড়া খাই, আমি তার তাড়াতাড়ি ডিম পাবো না আমি অত।
ধান খাওয়াও, ওগুলো খাওয়ালে ডিম পারবি, হয়তো বা মাসে 2, 4, 10টা ডিম পারবি। হ্যাঁ, ধান গম ভুট্টা এগুলো শোনো, এগুলো যদি খাওয়ায় না কেউ, ডিম পারবি মাসে মনে হয় যে 10-15টা করে ডিম পারবি।
হ্যাঁ, মানে বাদ দিয়ে বাদ দিয়ে ডিম পারে, এক টানা ডিম দেয় না।
হ্যাঁ, আর যখন তোমার লেয়ার ফিট খাওয়াবে, খামারে যখন লেয়ার ফিট রাখবা, তখন এক টানা হাঁস 18 থেকে 24 মাস যেমনটা লেয়ার মুরগি ডিম পারে না, ঠিক একই অবস্থায় হাঁসও একই অবস্থায় ডিম পারবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা নতুন নতুন খামারি হাঁস খামার করছেন, অবশ্যই অবশ্যই হাঁসকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়াবেন, তাই না?
হ্যাঁ,
এই পুষ্টিকর খাবারের পাশে তোমার ঔষধ মেডিসিন সাপোর্ট হিসেবে কি কি ঔষধ খাওয়াতে হয়?
মানে ডিম পাড়া হাঁসের মূলত প্রথম ঔষধ হচ্ছে ইসেল।
ইসেল একটা,
ইসেল একটা, এক ফর্মুলা একটা, তারপরে হচ্ছে তোমার ক্যালসিয়াম একটা, তারপরে হচ্ছে তোমার ভিটামিন একটা।
ভিটামিন একটা।
এগুলো তোমার প্রতিনিয়ত রাখাই লাগবে। হ্যাঁ, মানে ঔষধের একটা ডোজ আছে, হ্যাঁ, যে এই সপ্তাহে এই ওষুধ খাওয়ালাম, পরবর্তী সপ্তাহে ওই ওষুধ খাওয়াম।
হুম।
হ্যাঁ, এইরকম করে প্রত্যেকটা মাসে ইসেল, এক formula, calcium, vitamin, zinc continue রাখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, মানে ওষুধ বাদ রাখা যাবে না।
তাহলে সেই খামারই কেবলমাত্র তোমার একটানা 18 থেকে 24 মাস যেমন লেয়ার মুরগি ডিম দেয়, ঠিক একই অবস্থায় এই হাঁস থেকেও ডিম পেতে পারে ওই খামারি, তাই না?
হ্যাঁ।
যেমনটা আমাদের হাঁস এখন ডিম দিচ্ছে। হ্যাঁ, তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের হাঁস কিন্তু আজ থেকে 15 দিন আগে অসুস্থ ছিল।
হুম।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা আমাদের হাঁসগুলোকে সুস্থ করতে পারছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে সব হাঁস এখন আমার সুস্থ।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে আমাদের হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। হ্যাঁ, যাতে আমরা কিভাবে হাঁস লালন পালন করতেছি আপনারা যাতে আমাদের ভিডিও দেখে উপকৃত হতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমাদের এই খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে চাই। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।